মনে করে নেওয়া বিধানকে চাঁদাবাজির মালকে, এটা আবার কি প্রশ্ন করলাম? গনিমতের মাল হচ্ছে জালেমের মাল, যদি সে জুলুম করে নিয়ে থাকে আপনার থেকে, আপনার থেকে কি করছে, জুলুম করে নিয়ে থাকে, তো এটাকে বলা হয় দার্ক, অর্থাৎ হকটাকে পেয়ে যাওয়া। ও আমার মোবাইল নিয়ে ফেলছে, আমি আমার এই সমপরিমাণ মোবাইল মূল্যে তার বাড়ি থেকে তার কি করতে পারবো, জিনিস নিয়ে ফেলতে পারবো। ঠিক আছে। এখন আমাদের মামলাতে যতগুলো টাকা খরচ হয়েছে, এগুলো এই দায়িত্বে যারা আছে এবং যারা যারা করেছে, এগুলো পুরো অধিকার রাখি ক্ষতিপূরণ দিতে হবে আমাদের। এটা অধিকার, মুসলিমের অধিকার আছে, জালেম থেকে সে কি করতে পারবে, এগুলো গনিমত বলা যাবে না। গনিমত এটা স্পেসিফিক টার্ম, এটা নির্দিষ্ট শরীর পরিভাষা গনিমত। এটা হবে জেহাদের ময়দানে। আপনি এখানে আওয়ামী লীগের মাল লুটপাট করে গনিমত বলবেন, এটা হারাম, আপনারা হাত কেটে দেওয়া হবে এখানে, ঠিক আছে? কারণ ওই বেচারার ওই সম্পদ তো আপনার থেকে সে চুরি করে নাই, হ্যাঁ, সে যার থেকে চুরি করে দুর্নীতি করছে সে কিন্তু নিতে পারবে, আপনি নিতে পারবেন নাকি? এটা আপনি বলতেছেন যে এরা জাউল করছে, জুলুম তো আপনাকে করে নাই, আপনি কেন সেটা নেবেন? আপনি আরেক জানেন, হ্যাঁ, ও যার থেকে চাঁদাবাজি করেছে সে তার থেকে কি করতে পারবে, কি বলতে পারবে। আর এটাকে গনিমত বলা হবে না, এটাকে বলা হয় অধিকার ফিরিয়ে পাওয়া। এটা দার্ক, দার্ক বলা হয় আমি পেয়ে গেছি, আমি আমি হাসিল করছি, হাসিল করা বলা হয় ফেকের পরিভাষা, তার বুঝতে হবে। গনিমত বলা হয়, গনিমত একটা শরীর পরিভাষা, এটা ভিন্ন জিনিস। আচ্ছা, এটা কি জিজ্ঞেস করছে, ধর্ম আর দেশকে এক করিয়া না পরে তুমি নাচ দিবা ফাতেমা চূড়া, এর দ্বারা কি বুঝেছে এটা?
ফুলের নাম ফাতেমা চূড়া।
হ্যাঁ,
ফুলের নাম কৃষ্ণচূড়া আছে না, কৃষ্ণচূড়া ফাতেমা চূড়া দিবা নাকি আর কি, এইরকম বলতে চাচ্ছে।
মানে বলছে ধর্ম দেশকে আলাদা করা যাবে।
আচ্ছা, এগুলো তো আপনারা সবাই জানেন, এগুলো নতুন করে নতুন সময় শুরু হয়েছে। এই একটা কথা আছে, যদিও শুনতে খারাপ লাগে, যে বিলাইকে প্রথম রাতে মারায় কি, একটু বুঝেন কিনা জানি, যারা বিয়ে করছে তারা বুঝবে এটা। যাই হোক, যে ফার্সিতে বলে গোরবা কুস্তম রোজা বলবে। এই এই কনস্পাইরেসি, কালচারাল কনস্পাইরেসি এগুলো মনে রাখবেন। আমাদের লড়াই কিন্তু দুইটা, কয়টা লড়াই? একটা হচ্ছে পলিটিক্যাল লড়াই, হাসিনাকে সরাইছেন, এটা পলিটিক্যাল বিজয় আপনার, পলিটিক্যাল ইয়ে। কিন্তু এখানে আপনি এই এই সংস্কৃতি, কালচার এটাকে পরিবর্তন করতে পেরেছেন? বাংলাদেশের সংবিধান থেকে ধর্মনিরপেক্ষবাদ শব্দটা কি বিদায় হয়েছে? হাসিনা বিদায় হয়েছে, সেকুলারিজমের প্রবক্তা চলে গেছে, ওই শব্দটা সংবিধানে আছে, কেউ বলে নাই এই সংবিধান পরিবর্তন করতে হবে, বিপ্লবী সংবিধান আনতে হবে এদেশের গণমানুষের সেন্টিমেন্ট অনুযায়ী। আমি তৌহিদের কথা হয়তো বললাম না, সিরিকার তৌহিদের কথা কোরআনে, কিন্তু কেউ তো বললো না গণমানুষের সেন্টিমেন্টকে সম্মান করে এই সংবিধান থেকে সেকুলারিজমকে বাদ দিতে হবে। আমরা সবাই দাবি জানাচ্ছি এখান থেকে, এই সংবিধানে এমনি তো অনেক সমস্যা, বিশেষ করে এই শব্দটা থাকতে পারবে হ্যাঁ। তো কালচারাল লড়াইটা।